নেই, ফুলের তোড়া উপহার দিচ্ছেন আমাদের আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিনকে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মাননা, সবাই কথা বলবেন না। আমাদের মুফতি হাজী জিয়াউল করিম চরমোনাই ৫ নং ইউনিয়নের চেয়ারম্যান। এখন এক নম্বর ইসলামী আন্দোলন চরমোনাই ইউনিয়নের পক্ষ থেকে আমাদের অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক কোথায়? অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক চরমোনাই ইউনিয়ন শাখার পক্ষ থেকে এখন এখন মকরম প্রতাপ ওয়ার্ডের পক্ষ থেকে, হ্যাঁ, থানা শাখা। আর সবাই কথা না বলি, আমাদের বুখাইনগর বাজার ব্যবসায়ী বৃন্দের পক্ষ থেকে আমির এবং নায়েবে আমিরকে ফুলের সংবর্ধনা জানাই দিল। চরমোনাই মাদ্রাসার পক্ষ থেকে রহমতুল্লাহ এবং আমাদের তাফসির হোসাইন, তিনি চরমোনাই মাদ্রাসার পক্ষ থেকে ফুলের তোড়া উপহার দিচ্ছেন। আমাদের চরকুয়া ইউনিয়নের পক্ষ থেকে মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং মুফতি নাসির উদ্দিন ডাইস। আমাদের ন মুসলিম, এখানে 15-16 জন ন মুসলিম আছেন, তাদের পক্ষ থেকে আব্দুর রহমান ন মুসলিম তিনি ফুলের তোড়া উপহার দিচ্ছেন। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী, আপনারা যারা এসেছেন, আচ্ছা, আমাদের 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আব্দুল মালেক ভাই এবং রাসু মেম্বারের নেতৃত্বে ফুলের তোড়া উপহার দিচ্ছেন আমাদের আমির এবং নাইব আমিরকে।
শোনেন, কথা বন্ধ,
এই কথা বন্ধ করেন, হেমায়েত উদ্দিন শিকদার 9 নম্বর ওয়ার্ডের নেতৃত্ব ইসলামী আন্দোলনের কথা বন্ধ করেন।
কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন,
আমাদের শালুকা বাচ্চুমিরা ভাই ফুলের শুভেচ্ছা এবং আমাদের মেম্বার সাহেবরা তারা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। চরমোনাই ইউনিয়ন ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাই ইউনিয়ন শাখার উদ্যোগে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন।
আমাদের সাবেক মেম্বার মামুন, 5 নম্বর ওয়ার্ড আব্দুর রাজ্জাক ভাই এবং সাবেক মেম্বার মোহাম্মদ মামুন, তাদের নেতৃত্বে এবং আমাদের মাওলানা আব্দুল সবুর, তিনি ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমিরুল মুজাহিদিন এবং নায়েব আমিরুল মুজাহিদিনকে। 8 নম্বর ওয়ার্ড সৈয়দ মাউদুদুল করিম, তার নেতৃত্বে 8 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমির এবং নায়েবে আমিরকে। নলচরবাসী 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন মোহাম্মদ শাহজাহান হাওলাদার পূর্বীন, আমাদের নেতা। এখন ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন দোকানদার, চায়ের দোকানদার চরমোনাই মাদ্রাসা বাজারের নাসির ভাই, মশিউর ভাই, চরমোনাই বাজার মাদ্রাসা বাজারের ফার্মেসি মালিক সমিতির পক্ষ থেকে মশিউর রহমান ভাই। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী, আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা সামনে আসুন। বাংলাদেশ গ্রাম পুলিশ ইসলামী যুব আন্দোলন 5 নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে আমির নায়েবে আমিরকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমাদের 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর, 7 নম্বর, না 7 নম্বর ওয়ার্ড আমাদের কাজী রেজাউল করিম, তার নেতৃত্বে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমাদের আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিনকে আজকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা 4 নম্বর ডিঙ্গামানিক ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের আব্দুল সালাম মেম্বার এবং সাবেক হেলাল মেম্বার, তাদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
4 নং ওয়ার্ডে কোন আমাকে ওটা দিয়ে
মুফতি নাসির উদ্দিন নাইস জননেতা এবং আমাদের ডাক্তার নয়ন দবদবিয়া তিনি এসেছেন স্বপ্রণোদিতভাবে, এবং সাইফুল ইসলাম শিল্পী তারা এসেছেন সব।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। বাস হয়েছে।
মেম্বারের পক্ষ থেকে সবাই আইছে।
সবাই বসি।
আমাদের আব্দুল হালিম মাস্টার সাহেব তার নেতৃত্বে চরমোনাই ইউনিয়ন শাখার উদ্যোগে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন শাইখের চরমোনাই। সবাই বসে যান। ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাই সাংগঠনিক ইউনিয়নের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করেছে
মাশাআল্লাহ।
আমাদের মোহাম্মদ সিদ্দিকুর রহমান চরগো ইউনিয়ন এবং
গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ।
গ্রাম চরমোনাই ইউনিয়ন গ্রাম পুলিশ বাংলাদেশ শাইখে চরমোনাই গ্রাম পুলিশের দাবি আদায়ের জন্য বাংলাদেশে যে আন্দোলন চলছে বাজার বুকে যে
10 ইউনিয়নের সবাই
মাশাআল্লাহ।
প্রকাশ্য সমর্থন দিয়েছে সবাইকে আলহামদুলিল্লাহ।
যাগ্য যাগ্য
আজকে গ্রাম পুলিশদের জাতীয়করণ হওয়ার জন্য সর্বোচ্চ আন্তরিকভাবে চেষ্টা করছে আমাদের শাইখে
চরবাড়িয়ার চরবাড়িয়া যাগ্য 10 ইউনিয়ন সবাই।
এবং সারা বাংলাদেশের এই গ্রাম সব সরকারিকরণ জাতীয়করণ হয়ে যাবে
ধন্যবাদ সবাই।
তোমাকে কথা বলছি কোন
ইনশাআল্লাহ।
আলাদাভাবে একটু বইতে চাইছিলাম আপনারা নিয়ে।
মজা বাংলাদেশ মুজাহিদ কমিটি।
চরমোনাই মুজাহিদ চরমোনাই ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমাদের আব্দুল সালাম ভাই এবং আবুল হোসেন ভাই তাদের নেতৃত্বে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন শাইখের চরমোনাই। 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড সাবেক ড্রাইভার মোহাম্মদ ইব্রাহিম খলিল উত্তর চরমোনাই, তিনি ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন শাইখের চরমোনাই।